আসসালামু আলাইকুম। স্টুডেন্ট কেয়ার জগন্নাথপুর ১১তম বর্ষপূর্তি উপলক্ষে সংবর্ধনা আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল ২০২৫ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। শিক্ষা ঐক্য কল্যাণে এই স্লোগান নিয়ে স্টুডেন্ট কেয়ার জগন্নাথপুর ১১ বছর পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ আমাদের এই সংগঠনের উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের সকল সদস্যদের, দেশে যারা আছে সকল সদস্য অক্লান্ত পরিশ্রমে আজকের এই সুন্দর সাফল্যপূর্ণ সম্পূর্ণ হয়েছে আজকের এই অনুষ্ঠান আলহামদুলিল্লাহ। এবং আমি ধন্যবাদ জানাই আমার স্টুডেন্ট কেয়ারের জগন্নাথপুরের সকল সদস্য যারা অক্লান্ত পরিশ্রমে আজকের এই সাফল্য করার জন্য। আমি আসলে সুন্দর একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান অতিথি ছিলেন এবং হযরত মৌলানা ফারহান আহমেদ চৌধুরী রদা ফুলতলি এবং বিশেষ অতিথি ছিলেন হযরত মৌলানা সমিরুদ্দিন ফুজুর, অবসরপ্রাপ্ত ইকরসই সিনিয়র আলিম মাদ্রাসা, এবং আরও উপস্থিত ছিলেন কবি মুজাহিদ ইসলাম বুলবুল, যার কণ্ঠে আমরা আবেগ আপ্লুত হয়ে আমাদের এই সুন্দর অনুষ্ঠান আরও মনোমুগ্ধ হয়ে উঠে। ধন্যবাদ সবাইকে এবং আমার প্রতিষ্ঠাতা সভাপতি মিজানুর রহমান রাসেল ভাইকে আর আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ সুন্দর একটি আজকের এই আয়োজনে, এবং যারা জীবন সদস্য আছে সব অক্লান্ত পরিশ্রমে আর্থিক অনুদানে সবাইকে সুন্দর একটি প্রোগ্রাম শেষ করার জন্য। এবং আমি আরও ধন্যবাদ জানাই আমাদের স্টুডেন্ট কেয়ারের সভাপতি, সেক্রেটারি এবং সহসভাপতি যারা এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আশা করি তাদের হাত ধরে আরও এগিয়ে যাবে।
কেয়ার জগন্নাথপুর আয়োজিত আজকের এই চমৎকার অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি লতিফিয়া এতিমখানা ফুলতলির সম্মানিত ব্যবস্থাপক জনাব হযরত মাওলানা ফারহান আহমদ চৌধুরী রেধা। উপস্থিত রয়েছেন অত্র এলাকার, শুধু অত্র এলাকার নয়, আমাদের বৃহত্তর সিলেটের অহংকার বিদগ্ধ আলেম ইকরসই আলিয়া মাদ্রাসার সম্মানিত অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় সহ আরও যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয় যে স্টুডেন্ট কেয়ার জগন্নাথপুর একটি সামাজিক সংগঠন, যারা আর্তমানবতার সেবায় কাজ করছেন, দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য কাজ করছেন। আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা শ্রদ্ধার দাবিদার, আমরা যারা বড়রা রয়েছি আমরা যেন তাদেরকে সহযোগিতা করি। আর একটা ছোট পরামর্শ।
স্টুডেন্ট কেয়ার জকিগঞ্জের জগন্নাথপুরের ১১তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালায় উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং ছাত্রছাত্রী, বিভিন্ন ধর্মের ভাই বোনেরা, বক্তব্যের শুরুতে গ্রহণ করুন আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে স্টুডেন্ট কেয়ার জগন্নাথপুরের অনুষ্ঠানে সমবেত হয়েছি, আসলে এটি একটি সমাজসেবামূলক সংগঠন। সমাজসেবামূলক সংগঠনের সাথে আমি আমার পরিবারের থেকে ওতপ্রোতভাবে জড়িত আছি। আমার ওয়ালিদ মোহতারাম, আমার পিতা যিনি হযরত আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলি, তিনি প্রায় ৭০ বছর থেকে সমাজসেবার কাজে নিয়োজিত আছেন। তো আমি ওনার ছেলে হিসেবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাকে ওনার পরিবারে আল্লাহ জন্মদান করেছেন। আমরা ছোটকাল থেকে যে বিষয় দেখে এসেছি যে আমার ওয়ালিদ মোহতারাম সব সময় ওনার প্রতিটা ধ্যান জ্ঞান, ওনার প্রতিটা মুহূর্ত, ঘুম থেকে ওঠা, ঘুমে যাওয়ার সময় উনি সব সময় গরিব দুঃখী মানুষের কথাই চিন্তা করেন। ওনার তত্ত্বাবধানে আমাদের বাড়িতে ফুলতলিতে লতিফিয়া এতিমখানা নামে একটি এতিমখানা প্রতিষ্ঠিত হয়েছে ১৯৭২ সনে। সেখানে প্রায় হাজারের ঊর্ধ্বে ছাত্রছাত্রী পড়ালেখা করে। আপনাদের জগন্নাথপুর থেকে অনেক ছাত্র ওইখানে পড়ালেখা করে এসেছেন। এখন বিভিন্ন